সুদ নিয়ে কিছু কথা আমরা শুনবো রাজি আছেন তো সবাই রাজি সুদের সাথে ইসলামের সম্পর্ক সম্পর্ক জোরে বলেন সুদ হচ্ছে পুঁজিবাদী অর্থনীতির হাতিয়ার দমন নিপীড়নের মূল মাধ্যম হচ্ছে সুদ এই সুদের কারণে যারা ধনী এরা শুধু ধনী হতে থাকে আর যারা গরিব শুধু গরিবই হতে থাকে ইসলাম চায় না যে রাস্তার একপাশে পাশে পাঁচতলা আর এক থাকবে গাছতলা চিল্লা এখন ঠিক কিনা ইসলাম চায় কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া ইমিনকুম সম্পদ যাতে ধনীদের হাতে কুক্ষিগত হয়ে না থাকে সম্পদের তারল্য যাতে সবার হাতে পৌঁছে যায় এজন্য ইসলাম সুদকে করেছে হারাম আর ব্যবসাকে করেছে হালাল চিল্লায় পড়েন আল্লাহু আকবার এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা আমি আল্লাহ তোমাদের জন্য সুদকে করলাম হারাম আর ব্যবসাকে করে দিলাম হালাল সুবহানাল্লাহ ব্যবসাকে হালাল করেছে কে আর সুদকে হারাম করেছে কে সুদের মধ্যে দেখা যায় অনেক লাভ অনেক টাকা অনেক বরকত শুধু বেড়ে যায় আল্লাহ বলে তোমাদের দৃষ্টিতে টাকা বেড়ে যায় আমি আল্লাহর কাছে পারে না আর তোমরা যখন জাকাত দাও দান করো তোমাদের দৃষ্টিতে দেখা যায় টাকা কমে যায় কিন্তু আমি আল্লাহর কাছে টাকা কমে না সুবাহ আল্লাহ এজন্য সুদকে আল্লাহ নিশ্চিন্ন করে দিবেন আল্লাহ বলে আমি সুদকে নিশ্চিন্ন করে দেব সুদকে আমি ধ্বংস করে দেব সুদের ভেতরে কোনো বরকত দেব না আর ব্যবসা করলে সামান্য ব্যবসার ভেতরে বরকত ঢুকিয়ে দিবে কে আর জোরে বলেন কে বিশ্বনবী সুদ উপর লানত দিয়েছে কি দিয়েছে লানা রাসূলুল্লাহ আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি যারা সুদ খায় যারা সুদ দেয় যারা সুদের দলিল লেখক যারা সুদের সাক্ষী থাকে সবার উপরে বিশ্বনবী লানত দিয়েছেন জোরে পড়েন নাউযু বিল্লাহ এজন্য খবরদার সুদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক

ব্যক্তি তার মায়ের সাথে জিনা করবে এটা যদি সবচেয়ে ছোট্ট গুনা হয় তাহলে বড় গুনার অবস্থা কি বড় গুনাটা কি জানার দরকার আছে না নাই আল্লাহ সেটাও বলে দিলেন ফাহাদানুবি হারবি মেন আল্লাহ হেউ রস সুদের সবচেয়ে ছোট গুনা মায়ের সাথে জিনা করা আর সুদের সবচেয়ে বড় গুনা আল্লাহর সাথে যুদ্ধ করা করবেন না পারা যাবেন আল্লাহর সাথে যুদ্ধে সে আল্লাহ কবে থেকে ক্ষমতায় বসা এখন তো আল্লাহ বুড়া হয়ে গেছে হ্যাঁ আল্লাহর ক্ষমতা কি আগের মতো আছে জোরে বলেন আছে এজন্য সুদের সবচেয়ে ছোট গুণা মায়ের সাথে জিনা সবচেয়ে বড় গুণা সাথে যুদ্ধ আর জোরে বলেন এজন্য বিশ্ব বলতেন ইজিতানি বুয়া সাবা আল মুবাকাত সাতটা ঈমান বিধ্বংসী আমল বিধ্বংসী কাজ থেকে তোমরা বেঁচে থাকবা এক নম্বরে হলো শিরক আল্লাহর সাথে শিরক করবা না দুই নম্বরে হলো মাতা পিতার সাথে অবাধ্যতা করা তিন নম্বরে জাদু দেখানো জাদু টোনা করা চার নাম্বারে অন্যায় ভাবে কাউরে হত্যা করা পাঁচ নাম্বারে এতিমের সম্পদ খাওয়া ছয় নাম্বারে কোন নারীকে অন্যায় ভাবে জিনার অপবাদ দেওয়া সাত নাম্বারে সুদ খাওয়া কি খাওয়া এই সাতটা কাজ করলে আপনার ইমানটাকে ধ্বংস করে দিবে কে চিল্লায় বলেন কে এজন্য দুনিয়াতে যারা সুদ খায় তাদের সম্পদে কোনো বরকত নাই তাদের শুধু রোগ আর রোগ টেনশন আর টেনশন আছে না নাই

কেমতের দিন সুৎকর যখন কবর থেকে উঠবে রব্বুল আলমিন তাকে জিনে ধরা রোগীর মতো পাগলের মতো উঠায় দিবে সুৎকুর কবর থেকে উঠে ভূতে ধরা রোগীর মতো জিনে ধরা রোগীর মতো পাগলের মতো লাফাতে লাফাতে উঠবে তারে দেখে কেমতের ময়দানের সবাই বুঝবে লোকটা হলো সুৎখুর কি খোর আরে জোরে বলেন এটা হচ্ছে এক নাম্বার শাস্তি দুই নাম্বার শাস্তি বিশ্ব বললেন আমি স্বপ্নে দেখলাম কিছু লোকের পেট হচ্ছে বিশাল বড় ঘরের মতো আর ওই পেটের ভেতরে দেখলাম ভয়ঙ্কর বিষাক্ত সাপ জিব্রাইল রে বললাম ও জিব্রাইল মান হা উলা এরা কারা বিশ্বনবী বললেন হা উলা ইয়াকালাতুর রিবা এরা হলো আপনার উম্মতের মধ্য থেকে যারা সুদ খেয়েছে ওই সুদখোর লোকগুলা করেন না আউযুবিল্লাহ তিন নাম্বার শাস্তি বিশ্বনবী বলেন যে রাতে আমাকে মেরাজে নেওয়া হলো রাইতু লাইলাতাউসরিয়াবি মেরাজের রাতে আমি দেখলাম রক্তের একটা নদী ওই নদীর উপর কিছু লোক সাঁতার কাটে কিসের নদী দেখছেন কোনদিন রক্তের নদী আমরা কোনোদিন দেখেছি রক্তের একটা নদীর ভেতরে কিছু লোক সাঁতার কাটে সাঁতার কাটতে কাটতে বাঁচার জন্য যখন পারে আসতে চায় তীরে আসতে চায় কিছু ফেরেশতারা অনেক বড় বড় পাথরের খণ্ড নিয়ে বসা তীরের দিকে আসতে চাইলে প্রচন্ড জোরে পাথর নিক্ষেপ করে তার চেহারার দিকে

সুদের বিপরীতে আমরা ব্যবসা করব ব্যবসায় বরকত দিয়েছে কে বিশ্বনবী বললেন রিজিককে আল্লাহ দশ ভাগ করেছেন তার এক ভাগ দিয়েছেন পৃথিবীর অন্যান্য পেশার ভেতরে আর নয় ভাগ দিয়ে দিয়েছেন ব্যবসার ভেতরে সুবহানাল্লাহ রিজিকের নয় ভাগ থাকে ব্যবসার ভেতরে এজন্য সুদ খাওয়া যাবে না সুদের সাথে ইসলামের কোনো সম্পর্ক আমরা ব্যবসা করব আপনি মুশারাকা সিস্টেমে মুদারাবা সিস্টেমে আপনি মুরাবাহা সিস্টেমে ব্যবসা করেন ওই ব্যবসায় বরকত দিবে কে জোরে বলেন কে সুদ হারাম কারণে কারণ টাকার ভেতর থেকে টাকা আসে না আপনি এক লক্ষ টাকার একটা বান্ডিল আপনার আলমারির ভেতরে আজকে রাখলেন এক বছর পরে খোলার পরে এটা কি এক লক্ষ দশ হাজার টাকা হবে এক লক্ষ পাঁচ হাজার এক লক্ষ দুই হাজার এক লক্ষ দশ টাকা এক লক্ষ পাঁচ টাকা এক লক্ষ এক টাকা এক টাকাও বাড়বে না কত থাকবে এক লাখই থাকবে কারণ টাকার ভেতর থেকে টাকা আসে না টাকার ভেতর থেকে টাকা আসে যখনই টাকার সাথে শ্রম যুক্ত হয় যখন টাকার সাথে কষ্ট যুক্ত হয় যখন টাকার সাথে মেধা যুক্ত হয় ঠিক কিনা তো আপনি টাকা দিয়ে কেমন করে টাকার ভেতর থেকে টাকা নেন এটা হারাম হয়তো আপনাকে ব্যবসা অংশ গ্রহণ করতে হবে লাভ লস দুইটাতে অংশ গ্রহণ করতে হবে রিস্কও থাকবে আপনি ব্যবসায় টাকা দিয়ে শুধু লাভ নিলেন লস নিলেন না এটাই সুদ ঠিক কিনা আপনার লাভ নিতে হবে লস নিতে হবে ঝুঁকিও নিতে হবে এইটার নাম হলো ব্যবসা হয় আপনি ব্যবসা করবেন তা না হলে আপনি কারজে হাসানা দিবেন কি দিবেন কর্জে হাসানা দিলে ওই ব্যক্তির মর্যাদা বাড়িয়ে দেয় কে চিল্লাই বলেন কে তিন সিস্টেমে ব্যবসা করবেন কয় সিস্টেমে সবাই বলেন আরো জোরে বলেন এক নাম্বার হচ্ছে মোশারাকা সিস্টেম মোশারাকা পার্টনারশিপ আমি আপনি শেয়ার তিন চারজন মিলে শেয়ার আমার টাকা আপনার টাকা আর দুজনে মিলে ব্যবসা করব আমার যদি ধরেন চার লক্ষ টাকা হয় আপনার যদি ছয় লক্ষ টাকা হয় তাহলে যেই লাভ হবে তার 60% নেবেন আপনি 40% নেব আমি লসও যদি হয় 60% আপনার উপর 40% আমার উপর এই ব্যবসাকে বৈধ করেছে কে আল্লাহ আর জোরে বলেন না আল্লাহ দুই নম্বরে হচ্ছে আল মুদারাবা মোদারাবা অবৈধ মোদারাবা মানে হচ্ছে আপনার টাকা আমার শ্রম আল্লাহ আমার কোনো টাকা দেয় আমি মিসকি আমি ফকির আমি দেব শ্রম আপনি দিবেন টাকা কত পার্সেন্ট লাভ হলে কে কতটা নিব এটা আমরা ভাগ করে নিব কিন্তু লস হলে আমার কোনো লস নাই কারণ আমার শ্রম আপনার টাকা আমি যে খাটছি এটাই তো আমার লস ঠিক কিনা কথা বলেন আর টাকা যেহেতু আপনার পুরো লস নেবেন আপনি এই সিস্টেম ও ব্যবসা যায় তিন নাম্বার হচ্ছে আল মোরা বাহা বোঝার চেষ্টা করেন আমার ঘরে ফ্রিজ নাই ফ্রিজের দাম এক লক্ষ টাকা কয় লাখ টাকা আপনি আমারে বাজার থেকে এক লক্ষ টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে আমার কাছে এক লক্ষ বিশ টাকা বিক্রি করবেন এটা আমি কিস্তিতে দিব আপনারে ছয় মাসের কিস্তিতে দিব আপনার লাভ হচ্ছে আপনি এক লক্ষ টাকা দিয়ে কিনে এক লক্ষ বিশ বিক্রি করছেন বিশ হাজার লাভ আর আমার লাভ হচ্ছে আমার কাছে কোনো টাকা নাই আমি ফ্রিজের মালিক হয়ে গেলাম কিস্তিতে দিয়ে ছয় মাস পরে আমি টাকাও পূর্ণ করে দিলাম এটাকে বলে মোরা বাহা শাহজাল আল ইসলামী ব্যাংক আলারাফা ইসলামী ব্যাংক বাংলাদেশ ইসলামিক ব্যাংক লিমিটেড এই তিনটার সিস্টেমে আপনাদের সাথে বিজনেস করে আল মোদারাবা আল মুশারাকা আল মুরাবাহা যেই সিস্টেমে আপনি করেন না কেন এগুলোর কবুল করে নেবে কে কিন্তু এগুলো না করে 100 টাকার বান্ডেল দিয়ে বললেন এই নাও 100 টাকার বান্ডেল এখানে 10000 টাকা আছে সুদে লাগালাম মাসে দিবা 1000 কয় হাজার

আর চক্রবৃদ্ধি হারে মাহাজনী সুদ এটা অনেক ভয়ঙ্কর হারা গ্রামেগঞ্জে এরকম আসে না দশ হাজার টাকায় মাসে এক হাজার টাকা সুদ কথা কন কথা কন কথা কন আছে এখন দিতে পারে না সুদ আবার বেড়ে যায় এখন দুই হাজার হয়ে গেছে এরপরের মাসেও দিতে পারে না তিন হাজার হয়ে যায় এরপর কে আসলটা দেয়া লাগবে না তুই সুদ চালা কি চালা সুদ চালাইতে চালাইতে বাড়ি নাই পিটা নাই জমি নাই টিউবওয়েল নাই বরণের লুঙ্গিও নাই নাই এটার বলে মহাজনের সুদ এটার বলে চক্রবৃদ্ধি হারে সুদ এই সুদ খাওয়া যাবে না এজন্য সুদ আপনি খেলে এই সুদের এই সম্পদের ভেতরে কোনো বরকত নাই এটাকে ধ্বংস করে দিবে কে চিল্লায় বলেন কে এজন্য আপনি ব্যবসা করবেন আল্লাহ বললেন না হাল্লাম লামুল ব্যায়াম রে আমি আল্লাহ ব্যবসাকে তোমাদের জন্য হালাল করলাম সুদকে করলাম হারাম এখন আমরা সুদ খাবো না ব্যবসা করবেন জোরে বলেন সুদ না ব্যবসা ব্যবসার সিস্টেম হচ্ছে আপনাকে লাভ লস দুইটা দাম স্বীকার করতে হবে আপনি যদি বলেন না আমি শুধু লাভ নিব লস নিব না এটা ব্যবসা হবে এটা সুদ হবে এটা কি হবে জিলে বলেন কি হবে এরপর ইসলাম বলে লমাইসার কোনো জুয়া চুরি থাকবে না বিজনেসের মধ্যে জুয়া চুরি নাই মানে লটারি নাই কিন্তু বাংলাদেশের লটারি সিস্টেম আছে না নাই 10 টাকায় 40 লক্ষ টাকা আছে না নাই এটা সরাসরি জুয়া চুরি এটা সাথে ইসলামের কোন সম্পর্ক এর কারণ হচ্ছে আমরা দশ টাকা দিয়ে লটারি কিনি পাই এরকম একটা কাগজ এই লটারির একটা নাম্বার থাকে এখানে ঠিক কিনা আর লেখা আছে 10 টাকায় প্রথম পুরস্কার চল্লিশ লক্ষ টাকা লক্ষ লক্ষ মানুষ দশ টাকা দিয়ে এটা কিনে কিনার পর যেদিন ড্র হবে রাফেল ড্র একজন পায় চল্লিশ লাখ আরেকজন পায় তিরিশ লাখ আরেকজন পায় বিশ লাখ আরেকজন দশ লাখ পঞ্চম পুরস্কার পায় এক লাখ আর লক্ষ লক্ষ মানুষ এই কাগজ পানিতে ভিজে খায় এখন ঠিক কিনা এটার নাম হচ্ছে জুয়া চুরি এটা জায়েজ নাই কিন্তু এই লটারির কাগজের সাথে যদি আপনার একটা কলম দিয়ে দেয় এটাকে জায়েজ করার সিস্টেম আছে এই ১০ টাকার লটারির যখন আপনি লটারিটা কিনবেন আপনাকে যদি একটা কলম দিয়ে দেয় তাহলে কেমন যেন আপনি দশ টাকা দিয়ে একটা কলম কিনলেন এটা ব্যবসা এটা হচ্ছে ব্যবসা এটা জায়েজ আছে না নাই তার মানে লক্ষ লক্ষ মানুষ যখন লটারি কিনলো সাথে পেলে একটা কলম এরপরে

বেচা কিনার মধ্যে কোনো ধোকাবাজি থাকতে পারবে না অনিশ্চয়তা থাকতে পারবে না অনেকে উড়ন্ত কবুতর বিক্রি করে আসে না কবুতর যারা পালেন দশটা কবুতর আছে আপনার আপনি দেখবেন সারাদিন কবুতর আকাশে উড়ার পরে বিকালে আবার বাসায় চলে আস আপনি বললেন এই যে দশটা কবুতর আকাশে উড়ে এই দশটা কবুতর আপনার বিক্রি করে দিলাম এক একটা একশো টাকা করে দশটায় কত হয় এক হাজার টাকা বিক্রি করে দিয়েছেন এই বিক্রি সরিয়ত সম্মত হয় না এর কারণ প্রতিদিন কবুতর গুলো বিকেল বেলা উড়ার পরে সন্ধ্যাবেলায় ফিরে আজকে বিকালে নাও ফিরতে পারে

কিনছে দশ লক্ষ টাকা দিয়ে কিনে ফেলছে কই মাসের পুকুর উঠায় দেয় বিশ কেজি কই আর পঞ্চাশ কেজি কাকরা আর সত্তর কেজি ব্যাং আছে না নাই এরপরে কিলা কিলি আছে না নাই ইসলাম বলে না কবুতরটা হাতের হাতের মধ্যে কপস করার পরে যেমনি বিক্রি করলা মাছ জাল দিয়ে তোলো তারপরে গুনে গনে বিক্রি করো কবুল করে নেবে কে গাভীর ওলানের মধ্যে দুধ রেখে বিক্রি করা যায় নাই ওলান এত ফিলা গেছে এরকম এটা মনে হচ্ছে যে 20 কেজি দহন করার পরে পাওয়া গেছে 5 কেজি এরকম আছে নাই কারণ এটা দুধের কারণেও ফুলতে পারে টিউমারেরও ফুলতে পারে ঠিক কিনা এজন্য ইসলাম বলে লাহারারা ফিল ইসলাম ইসলামে কোনো গ্যারান্টি নাই ঠকবাজি নাই আন সার্টেনটি নাই অনিশ্চয়তার মধ্যে দিয়ে হাওয়ার মধ্যে কোনো বিজনেস নাই আগে জিনিসটা তোমার হাতে নাও তারপরে বিক্রি করো কবুল করে নেবে কে শেয়ার বাজার নিয়ে প্রশ্ন করে যেই প্রোডাক্টের ব্যবসা হালাল ওই প্রোডাক্টের শেয়ারও হালাল চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে বিশ্ব নেই বললেন মান ঘর্ষানা ফালাইসা মিন্না না কিনার মধ্যে যে আমার উম্মতদের মধ্যে যে অন্যকে ধোকা দেয় সে আমার উম্মত হতে পারে ধোকাবাজির ব্যবসা বাংলাদেশে আছে না নাই ফলের দোকানে গেলে দেখবেন চকচকে যেই সাইডটা ওই সাইডটা ক্রেতার দিকে রাখে পচা জায়গাটা নিজের দিকে রাখে এরকম ব্যবসায় আছে না নাই বিশ্বনবী মদিনার বাজারে গমের দোকান পরিদর্শন করতে গেলেন যে দেখলেন গমের স্তূপ বিশ্বনবী গমের ভেতরে হাত ঢুকায়া দিলেন উপরে দেখা যায় শুকনা গম ভিতরে দেখা যায় ভিজাগম গম বিশ্বনবী বললেন মান গসানা ফালাইসা মিন্না যে আমাদেরকে ঠোকা দেয় সে আমাদের উম্মত নয় দ্য পারসন হু ডিসিভস আস হি নট এবং আস যে আমাদেরকে ঠোকা দেয় সে আমাদের উম্মত হতে পারে চিল্লায় বলেন উম্মত হতে পারে না এজন্যই করে কোনো ব্যবসা করা যাবে না জোরে বলেন আর সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক চিল্লায় বলেন সম্পর্ক সুদকে ধ্বংস করে দিবে কে আর ব্যবসায় বরকত ঢুকিয়ে দিবে কে বরকতে বিশ্বাস করেন তো বিশ্বাস করেন অল্পের ভেতরেও বরকত হতে পারে হাজার কুড়ি টাকার মধ্যেও বরকত নাও থাকতে পারে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আজ থেকে সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই আমরা ব্যবসা করবো মোশারাকা সিস্টেমে মোদারাবা সিস্টেমে মরাবাহা সিস্টেমে ব্যবসা করব অল্প প্রফিট হলো এটার মধ্যে বরকত দিবে কে আর জোরে বলেন কে আর সুদের ব্যবসা করবেন না তো কারা কারা আজকে থেকে সুদের কোন ব্যবসার সাথে জড়িত থাকবেন না দুই হাত উঁচু করে আমার আল্লাহর দেখা আল্লাহ আমাদের হাতগুলোকে তুমি কবুল করো চিল্লায় পড়ে না আমিন সুদের আলোচনা ভাল লাগতেছে না না একেবারে উপরে এসে পড়ছে না সুদের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আল্লাহ সুদ থেকে আমাদেরকে বাঁচা আল্লাহ আমাদের হালাল ভিজিকে বরকত দিই আরো জোরে পড়েন আমিন